আপনি কি জানেন দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম থাকবে? কলা আর দই একসাথে খেলে কি হয়? দুধের সাথে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়? কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? এ অস্ট্রেলিয়ার, বি ফ্রান্সের, সি ভারতের, নাকি ডি নিউজিল্যান্ডের? সঠিক উত্তর ডি নিউজিল্যান্ডের। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গদান করেন? A Croatia, B Japan, C Belgium, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ ক্রোয়েশিয়া। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? এ ইংল্যান্ড, বি চীন, সি শ্রীলঙ্কা, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর সি শ্রীলঙ্কা। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? এ লেবু, বি আদা, সি এলাচ, নাকি ডি জিরা? সঠিক উত্তর বি আদা। আদা পেটে গ্যাস জমতে দেয় না এবং গ্যাস্ট্রিকের ব্যথা থেকেও মুক্তি দেয়। পেটের যে কোনো সমস্যায় আদার ভূমিকা অনবদ্য। অনেকে কাঁচা আদা চিবিয়ে খেয়ে থাকেন। আদা চা খাওয়ার প্রচলন আমাদের মধ্যে যথেষ্ট রয়েছে। শুধু সর্দি কাশিতে নয়, আদা চা গ্যাস অম্বলের জন্য উপকারী। আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। সহজে যে কোনো রোগের ভাইরাস আক্রমণ করতে পারে না আপনাকে। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? A America, B Bharat, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? এ শশা, বি কালো আঙুর, সি আপেল, নাকি ডি পেয়ারা?
সঠিক উত্তর বি কালো আঙুর। কালো আঙুরে রয়েছে অ্যান্টি ডায়াবেটিক উপাদান, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। রেসভেরাট্রল নামক একটি রাসায়নিক যা অ্যান্টি হাইপারগ্লাইসেমিক গুণে সমৃদ্ধ, প্রাকৃতিকভাবে শরীরে ইনসুলিন তৈরি করে। ডায়াবেটিস রোগীরা কালো আঙুর খেলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। কালো আঙুরের রস ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিসের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বলিরেখা, কালচে ছোপ, শুষ্ক ভাব দূর করতে সাহায্য করে। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? এ মটর ডাল, বি ছোলার ডাল, সি মুগ ডাল নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। মুগ ডাল শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, খুব সহজে তা হজম করা যায়, বিপাকে সাহায্য করে, দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বক ঠিক রাখতে, কফ পিত্তের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই সবুজ মুগ ডাল। মুগ ডালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে iron, potassium, amino acid, antioxidant. এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় হজমের সমস্যা দূর হয়। শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম থাকবে? এ লেবুর রস, বি মধু, সি ভেজলিন নাকি ডি গ্লিসারিন? সঠিক উত্তর বি মধু। রাতে শুতে যাওয়ার আগে ঠোঁট এক্সফোলিয়েট করে পাতলা করে মধু লাগিয়ে নিন। ক্ষত সারিয়ে ত্বক নরম করার ক্ষমতা রয়েছে মধুর, তাই নিয়মিত ব্যবহারে আপনার ঠোঁট থাকবে নরম আর মসৃণ। ঠোঁটের আর্দ্রতা ধরে রাখতে এক চা চামচ মধুর সঙ্গে এক চা চামচ অলিভ অয়েল মিশিয়ে ঠোঁটে লাগান। পনেরো থেকে কুড়ি মিনিট পর হালকা ম্যাসাজ করে জল দিয়ে ধুয়ে ফেলুন। এরপর বেশি করে পেট্রোলিয়াম জেলি লাগান। যাদের ঠোঁট অতিরিক্ত শুষ্ক তারা ঠোঁটে ড্রাই লিপস্টিক ব্যবহার করবেন না। কোন দেশে বিয়ের পরের দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? A Scotland, B Nepal, C Indonesia নাকি ডি জাপান? সঠিক উত্তর এ স্কটল্যান্ড। মসুর ডালে কি মিশিয়ে লাগালে দ্রুত ত্বক ফর্সা হয়? এ অ্যালোভেরা, বি মধু, সি কাঁচা দুধ নাকি ডি চন্দন?
সঠিক উত্তর সি কাঁচা দুধ। ত্বকের যত্নে বহু বছর ধরে রূপচর্চার অনুষঙ্গ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে মসুর ডাল। ত্বকে জমে থাকা ময়লা ও বলিরেখা দূর করতে মসুর ডাল অত্যন্ত কার্যকরী। একই সঙ্গে এটি ব্যবহারে ত্বক হয় আরও ফর্সা ও কোমল। শুষ্ক ত্বকের ক্ষেত্রেও মসুর ডাল খুবই উপকারী। দুধের সাথে মসুর ডাল বাটা মিশিয়ে ব্যবহার করলে শুষ্ক ত্বকে আর্দ্রতা বজায় থাকে, ফলে ত্বকের বিভিন্ন সমস্যার প্রকোপ কমে। মসুর ডালের সঙ্গে এক চামচ কাঁচা দুধ এবং পরিমাণ মতো বাদাম তেল মিশিয়ে নিতে হবে। তারপর পেস্টটি ভালো করে মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। এর নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? A Australia, B Thailand, C চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। কলা আর দই একসাথে খেলে কি হয়? এ ওজন কমে, বি বমি হয়, সি পেট ব্যথা নাকি ডি কোষ্ঠকাঠিন্য কমে? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য কমে। যদি পেট পরিষ্কার থাকে তবে একাধিক সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা একবার ধরে গেলে তার থেকে নিস্তার লাভ করা মুখের কথা নয়। এর জন্য রোজকার ডায়েটে রাখতে পারেন দই কলা। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যেমন দূর হবে, তেমনি ওজন কমবে দ্রুত। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? A python, B king cobra, C চন্দ্রবোড়া নাকি ডি কেউটে? সঠিক উত্তর বি কিং কোবরা। কোন মশলাকে পনেরোটি রোগের মহা ঔষধ বলা হয়? এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি নাকি ডি হলুদ? সঠিক উত্তর এ লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলোকে চাপ ও প্রদাহ থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি স্নায়বিক রোগের ঝুঁকি কমাতে অবদান রাখতে পারে। সর্দি কাশির মহৌষধ হিসাবে লবঙ্গ বহু বছর ধরেই ব্যবহার হয়ে আসছে। এটির জীবাণুরোধী বৈশিষ্ট্য শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। গবেষকদের মতে লবঙ্গ রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে ভালো অবদান রাখতে পারে। এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে পারে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে।
মাড়ির ক্ষয় বা দাঁতের ব্যথা রোধে লবঙ্গ সাহায্য করে। মাড়ির সমস্যা, জিনজিভাইটিস ও পেরিওডন্টাইটিস হলে এটি ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। দুধের সাথে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়? এ ঘেটু গাছ, বি নিম গাছ, সি বাবলা গাছ, নাকি ডি অর্জুন গাছ? সঠিক উত্তর সি বাবলা গাছ। রান্নাঘরে কি ফুরিয়ে গেলে ঋণের বোঝা নেমে আসে? এ চাল, বি নুন, সি চিনি, নাকি ডি আটা? সঠিক উত্তর বি নুন। পরিবারের সুখ সমৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িত নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। বাস্তুমতে রান্নাঘরে নুন শেষ হয়ে গেলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? এ হৃদরোগ, বি স্কারভি, সি উচ্চ রক্তচাপ, নাকি ডি লিভার খারাপ? সঠিক উত্তর সি উচ্চ রক্তচাপ। কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? এ লাল চাল, বি সিদ্ধ চাল, সি আতপ চাল, নাকি ডি বাসমতি চাল? সঠিক উত্তর এ লাল চাল। লাল চালে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষের ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারে। এইভাবেও এটি হৃদরোগ, ক্যান্সার ও টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা যায় লাল চালের ভাত ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? এ ইঁদুর, বি মশা, সি মাছি, নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি মশা। কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? এ কুমড়ো বীজ, বি শিম বীজ, সি কাঁঠাল বীজ, নাকি ডি তেঁতুল বীজ? সঠিক উত্তর এ কুমড়ো বীজ।
সকালের খাবার হিসাবে কুমড়োর বীজ খাওয়ার অভ্যাস গড়ে নিতে পারেন। একশো গ্রাম কুমড়োর বীজে পাঁচশো ষাট ক্যালোরি পাওয়া যায়, আর সামান্য এই খাবারে পুষ্টিও গিজগিজ করছে। কুমড়ার বীজকে প্রাকৃতিক পুষ্টি উপাদানের পাওয়ার হাউস বলা হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম, তামা ও আয়রনের মতো বেশ কয়েকটি পুষ্টিকর উপাদান। চিন্তাভাবনা এবং স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই পুষ্টিগুণ অত্যন্ত জরুরি। খুব বেশি মানসিক চাপ থাকলেও কুমড়োর বীজ নিয়মিত খেলে চাপমুক্ত হতে পারেন।